আজকের এই ভিডিও অর্থাৎ যারা মানে হাসপাতালে যে বিভিন্ন ধরনের টেস্ট করবেন, blood test, C T scan, M R I, তো তাদের উদ্দেশ্যে আমার আজকে এই ভিডিও। কারণ বর্তমানে প্রত্যেকটা সরকারি হাসপাতালেই ফার্মাসিস্ট, ফিজিওথেরাপি, মেডিকেল টেকনোলজিস্ট তাদের কিন্তু একটা কর্মবিরতি চলছে। তো এই জন্য কিন্তু আপনারা কোনো টেস্ট করতে পারবেন না। আর যারা বাসাতে বের হন নাই তাদের আজকে বের হওয়ার দরকার না। যারা বাসাতে বের হয়েছেন, রাস্তায় আছেন, তাদের উদ্দেশ্যে আপনারা বাসায় ফেরত যান। সরকারি হাসপাতালে আজকে কোনো টেস্ট করতে পারবেন না। আর এদের যে দাবি, মানে দশম গ্রেডের জন্য তারা একটা আন্দোলন করতেছে অনেক দিন থেকেই। আমার ব্যক্তিগত মত যে তাদের দশম গ্রেড দেওয়া উচিত। হ্যাঁ, তো এই আন্দোলনটা অনেক দিন থেকেই করতেছিল, কিন্তু বর্তমান সরকার এটা কোনো মানে কোনো প্রজ্ঞাপন দেয়নি দশম গ্রেডের, বিধায় তারা কিন্তু একটা আন্দোলন করছে। আর বর্তমানে স্বাস্থ্য সেক্টরে কিন্তু এই যে একটা সাধারণ জনগণ যে একটা দুর্ভোগে পড়েছে, এইটার থেকে দ্রুত গতিতে যেন একটা সমাধান হয়, তাদের দশম গ্রেড দিয়ে যেন একটা প্রজ্ঞাপন জারি করা হয়, এটা আমার ব্যক্তিগত মত। না হলে কিন্তু এই কর্মবিরতি কতদিন চলবে তার কিন্তু আহ কোনো নিশ্চয়তা নাই। আর না হলে যেমন একজন মানুষ যদি স্ট্রোক করে তাহলে কিন্তু তার কিন্তু বোঝার কিন্তু কোনো উপায় নাই, কারণ তার সিটি স্ক্যান বা এমআরআই করে করে ডাক্তাররা বুঝতে পারবে যে এটা স্ট্রোক করেছে কি না। আর ওই টেস্টটাই যদি না করতে পারে তাহলে তো মানে ডাক্তাররা কোনো চিকিৎসা দিতে পারবে না। আর একটা মানুষ যদি মারা যায়, এই দায়ভার কে নেবে? তো আমি মনে করি এখান থেকে খুব দ্রুত গতিতে যেন Bangladesh সরকার এটা ব্যবস্থা নেয়, যেন দশম গ্রেড দিয়ে তাড়াতাড়ি একটা প্রজ্ঞাপন দেয়, তারাও লাভবান হোক এবং Bangladesh এর মানুষ যেন, জনগণ যেন কোনো ভোগান্তির মধ্যে না পড়ে। এটা আমার ব্যক্তিগত মত। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আর তাদের উদ্দেশ্যে আবার বলছি যে আজকে বর্তমানে আজকের দিন থেকে কর্মবিরতি চলছে প্রত্যেকটা সরকারি হাসপাতালে, আপনারা কোনো টেস্ট করতে পারবেন না। অতএব বাসাতে যারা বের হয়েছেন তারা বাসায় ফিরে যান, আর যারা বাসাতে বের হননি তারা আজকে বাসাতে বের হয়েন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার আমার ইয়া চ্যানেলটা শেয়ার দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।